স্থান যেখানে ভীমরুলের বাসা ছিল। আমরা দেখতে পাচ্ছি বাসাটি কত বড় এবং কত এলাকা বিস্তৃত ছিল। এটা ভাঙার জন্যে অবশ্য অনেকবার চেষ্টা করা হয়েছে, কিন্তু কোনোভাবেই আমরা এটাকে ভাঙতে পারিনি, কেননা ভীমরুল অত্যন্ত বিপজ্জনক এবং বিষধর প্রাণীর মতো একটি প্রাণী, যেটি মানুষের কাছে শুনেছি এটা নাকি কামড় দিলে মানুষের মৃত্যু পর্যন্ত হতে পারে। বেশি না, আট দশটি যদি ভীমরুল কাউকে আক্রমণ করে বা কামড় দেয় বা হুল ঢোকায়। কিন্তু আমরা এটা এই লাকড়ির মাঝে থাকা অবস্থায় আগুন ছাড়া কোনো রকমের আগুন এখানে ব্যবহার করা হয় নাই। এই যে আমরা দেখতে পাচ্ছি এভাবে এটাকে নির্মূল করা হয়েছে এবং নির্মূল করার বিষয়ে অবশ্য অনেক পলিসি নেওয়া হয়েছিল। আমরা সেই পলিসি গ্রহণ করেছি। এই পলিসির মধ্যে পলিসিটি হলো মূলত আমরা যে শস্য আবাদ করি, ধান বা অন্যান্য শস্য, সেই শস্য ক্ষেত্রে যদি পোকার আক্রমণ ঘটে আমরা বালাইনাশক প্রয়োগ করে থাকি। তো তেমনি আমরা এখানে বালাইনাশক যে অর্থাৎ বিষ, এখানে বিষ প্রয়োগ করে প্রতি লিটার পানির মধ্যে দুই মিলিগ্রাম বিষ মিশ্রিত করে তারপর এখানে রাত্রিবেলায় ভীমরুলের বাসার মধ্যে স্প্রে করা হয় এবং সমস্ত ভীমরুলগুলাই অবশ্য সেই বিষ প্রয়োগেই মৃত্যু হয়েছে এবং নির্মূল হয়েছে, যেটা আমরা দেখতে পাচ্ছি। এটা অনেক গভীরে ছিল, যা খুব একটা ভয়ঙ্কর অবস্থার মধ্যে ছিল। এখানে কেউ আসার জন্য সাহস পেত না। আমরা সফলভাবে কাজটি করেছি। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।